মাম্মা, মাম্মা, তোমার জন্য আমি আইসক্রিম এনেছি।
তুমি আমার জন্য আইসক্রিম এনেছো? কই দেখি দেখি।
চোখ বন্ধ করে হাত পাতো।
আইসক্রিমের জন্য আবার চোখ বন্ধ করতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, না চোখ বন্ধ করে হাত পাতলাম, দাও। চোখ খুলবো? এ বাবা, সত্যি সত্যি তো তুমি আমার জন্য আইসক্রিম এনেছো গো।
হ্যাঁ।
রাবড়ি আইসক্রিম এনেছো?
হুম।
আচ্ছা থাক, আমি আজকে আইসক্রিম খাবো না, তুমি খেয়ে নাও। ধরো, তুমি এনেছো বাবা।
খাও, তুমি খাও মা।
না, আমার ইচ্ছা করছে না খাবার।
পুরান হয়ে যাবে।
আ?
পুরান হয়ে যাবে।
ও পুরানো হয়ে যাবে?
হুম।
তাই খেতে হবে এখন?
হুম।
আচ্ছা খাই যখন তুমি বলছো। খুলি আইসক্রিমটা।
আমি খুলছি, আমি খুলছি।
তুমি খুলছে? খুলে দাও। এ বাবা, আইসক্রিম কো? এটা তো খালি বাটি।
আমি তো খেয়ে নিয়েছি, আমি তো খেয়ে ফেলেছি।
তুমি আইসক্রিমটা খেয়ে ফেলেছো আর খালি বাটিটা আমাকে দিয়েছো। তুমি আবার আমাকে বোকা বানালে। যা, ধরো তোরে দুষ্টুটাকে রে, ধরো ওকে, ধরো দুষ্টু।